নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি মা আজকে কি দিয়েছে। টিভি চলছে, বৃষ্টি তো হচ্ছে। আচ্ছা, ভাত দিয়েছে, নুন দিয়েছে, শসা দিয়েছে, আচ্ছা কলমি শাক ভাজা দিয়েছে, পটল ভাজা দিয়েছে, উচ্ছা ভাজা দিয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে সম্ভবত ওল ওল ঝিঙ্গা, ওল ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে তরকারি। এটা আছে, একটা মাছ দিয়েছে, টাকি মাছ তরকারি, তরকারি আলু আলু চচ্চড়ি। হলো, আচ্ছা খেয়ে দেখি। মা এখানে আবার কিছু ফল রেখেছে। মানে আমি তো অনেকটা রোগা হয়ে গেছি অসুস্থ হয়ে যাওয়ার পরে, প্রায় সময় ফল দেয়। এখানে আবার এক করে রেখে গেছি। কী দিয়েছে দেখি। আচ্ছা, লেবু কলা, লেবু কলা আপেল। বাদ দাও, ওসব খাবার দরকার নেই এখন। ফল একদম ভালো লাগে। আম টাম হোক ঠিক আছে। এই উচ্ছাটা পরিমাণ বেশি দিত, একটু কম দিতে বলছি। খেয়ে দেখি। গোল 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 ঘুরিয়ে ঠিক আছে। নুন দিয়ে আজকে উচ্ছাটা কম তিতা লাগছে। আর শসা দিচ্ছি। পটল দিলাম, কলমি শাক।
ঝিঙ্গার রোট তরকারি। দেখো, খেয়ে দেখি। হুম, দারুণ লাগছে। আলু দিয়ে একটু অল্প একটু কাটিয়ে দিলাম। দারুণ সেন্ট হচ্ছে। আচ্ছা, টমেটোর একটু দিই। মনে হচ্ছে মা লেবু দেয়নি, সম্ভবত উচ্ছা আছে বলে। এটা হচ্ছে ফার্সে মাছ দিয়ে গোল গোল করি। মাছ দিলাম, ঝিঙ্গার তরকারি দিলাম, আর হেভি টেস্ট দিয়ে গোল গোল করে। হুম হুম।
দারুণ হয়েছে। পার্শে মাছের ঝাল। আসলে মা নিরামিষ ভোজি তো, মার জন্য কি আলাদা, আমার জন্য আলাদা রান্না হবে না, শুধু মাছটা আলাদা বা মাংসটা আলাদা হয়। হুম। ডিম পছন্দ নয়। মা সুন্দর রান্না করে। একটু হালকা ঝাল হচ্ছে, ভালো হয়েছে। মা আজকে ভাত দিয়েছিল, নুন দিয়েছিল, শসা দিয়েছিল, কলমি শাক ভাজা বানিয়েছিল, উচ্ছা দিয়েছিল, এটা খেয়ে নিয়েছি। আর হচ্ছে পটল, আর হচ্ছে ঝিঙ্গা আলুর চচ্চড়ি, চচ্চড়ি নয়, তরকারি যাকে বলে, খুব সুন্দর লাগছে। আর হচ্ছে মাছ, টমেটার আলু আর মাছ দিয়ে ঝাল বাটা টাইপ হচ্ছে। সাকি মাছ খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।